বায়আত কয়েক প্রকার হয়। একটাকে বলা হয় বায়আত আলাল ঈমান, এক নম্বর প্রকার। দুই নম্বর প্রকার হলো বায়আত আলাত তাআহ, তিন নম্বর প্রকার হলো বায়আত আলাল খিলাফা। প্রথম প্রকার হলো বায়আত আলাল ঈমান অথবা বায়আত আলাল ইসলাম। কোন নতুন মানুষ যখন, যে আগে থেকে এইগুলি বন্ধ করেন, যাদের এই যে ড্রোন ক্যামেরাগুলো নামান, বায়আত আলাল ঈমান অথবা বায়আত আলাল ইসলাম যখন কবুল করা হয়, কোন মানুষ যখন ইসলাম কবুল করতে চায়, ঈমান গ্রহণ করতে চায়, তখন সে যুগে আল্লাহর নবীর কাছে এসে নবমুসলিমগণ তারা বায়আত আলাল ঈমান এবং বায়আত আলাল ইসলাম গ্রহণ করতেন। যে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়তেন, ঈমান গ্রহণ করতেন, এটাকে বলা হতো ঈমানের বায়আত। এটা হলো প্রথম প্রকার বায়আত। এটাকে বায়আত আলাল ঈমান বলা যায়, এটাকে বায়আত আলাল ইসলামও বলা যায়। আল্লাহর নবীর জীবন জুড়ে এমন বায়আতের অসংখ্য দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়। দুই নম্বর বায়আত হলো বায়আত আলাত তাআহ, যে কোনো নেক আমল করার উপরে বায়আত কবুল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম নেক কাজের উপরে নানা ধরনের বায়াত হতো, নবীজি এই বায়াতটা গ্রহণ করতেন। নেক কাজের মধ্যে নবীর যুগে সবচেয়ে বেশি যে বায়াতটা প্রচলিত ছিল সেটা হলো বায়াত আলাল জিহাদ। কি ছিল? বায়াত আলাল জিহাদ। জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায়, কিতাল করার জন্য আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করার নামে যুদ্ধ করার জন্য আল্লাহর নবী বায়াত গ্রহণ করতেন, শপথ গ্রহণ করতেন। এটা ছিল বায়াত আলা তাআত, অর্থাৎ নেক কাজের বায়াতের একটা বিশেষ প্রকার। জিহাদ ছাড়াও আল্লাহর নবী আরো বিভিন্ন নেক কাজের উপর বায়াত গ্রহণ করতেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমতাহিনার মধ্যে এরকম বায়াত আলা তাআতের একটা বিশেষ বিবরণ আল্লাহ পাক উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিন। হে নবী, আপনার নিকট যখন মুসলিম নারীরা আগমন করবে যে কোনো অপকর্ম পাপ কাজ তারা করবে না, এই সকল খারাপ কাজগুলো তারা পরিত্যাগ করবে আর ভালো কাজগুলো তারা গ্রহণ করবে, এই বিষয়ে যদি তারা আপনার নিকট বায়াত গ্রহণ করতে আসে, ফাবায়াহুন, তাহলে আল্লাহ হুকুম দিবেন, হে নবী আপনি ওই সকল নারীদের কাছ থেকে এই বায়াত গ্রহণ করুন।
এটাকে মুফাসসিরিনে কেরামগণ বায়াতুন নিসা বলে থাকে, যেহেতু এটা মহিলাদের কাছ থেকে বিশেষভাবে বায়াত নেওয়ার কথা ছিল। বায়াতুন নিসার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর উপর শুধু মহিলাদের কাছ থেকেই নয়, বরং আল্লাহর নবী পুরুষদের কাছ থেকেও এই সকল বিষয়, এই সকল নেক কাজ এবং এই সকল গুনাহ ছাড়া এই বিষয়ে আল্লাহ নবী বায়াত গ্রহণ করেছেন, সেটাও বায়াত আলা তাআহ।